বন্ধুরা, আজকে আমি রান্না করে দেখাচ্ছি কিভাবে চিংড়ি মাছের মালাইকারি রান্না করা যায়। প্রথমে চিংড়ি মাছগুলো ভালো করে ধুয়ে হলুদ নুন মাখিয়ে নিলাম। একটু আলু দেব, কারণ বাচ্চারা একটু আলু খেতে ভালোবাসে, তাই একটু আলুও ভালো করে ভেজে নিলাম। চিংড়ি মাছটাকে হালকা ভেজে নিলাম, নিয়ে তুলে নিলাম। তারপরে ঘি দিলাম। ঘিয়ের মধ্যে গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজ ঘষা, একটু রসুন দিয়ে ভালো করে কষে নিলাম। গরম মশলা ফোড়ন দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নিলাম। কিছুক্ষণ নেড়ে নিলে পেঁয়াজগুলো ভালো করে ভাজা হলে কাশ্মীরি মির্চি, ধনে জিরে একটা জলে গুলে নিলাম, নিয়ে সেটা দিয়েও ভালো করে কষতে থাকলাম। কিছুক্ষণ কষার পরে আলু ভাজা আর চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে একটু কষে নারকেল ইয়ে গরম জলে ভিজিয়ে নারকেলের দুধ বের করে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। দিয়ে গ্যাস সিম করে দিয়ে কিছুক্ষণ ফুটতে দেওয়ার পরে একটু চিনি দিলাম, একটু ঘি দিয়ে কিছুক্ষণ রাখলাম। তারপরে গরম মশলা গুঁড়ো দিয়ে রেডি হয়ে গেল চিংড়ি মাছের মালাইকারি।